সম্প্রতি ঘটে যাওয়া, রিসেন্টলি ঘটে যাওয়া বাংলাদেশের ইতিহাসে সবচাইতে নিকৃষ্ট এবং কলঙ্কিত অধ্যায়, ঢাকার গাজীপুর শ্রীপুরের এক মসজিদের খতিবের কাছে হিলা বিবাহ সম্পর্কে জানতে আসায় দুই ঘন্টার চুক্তিতে হুজুর ওই মহিলাকে বিবাহ করে।
গাজীপুরের শ্রীপুরে হিল্লা বিয়ের ফতোয়া জানতে আসলে দুই ঘন্টার চুক্তিতে নিজেই বিয়ে করেন একটি মাদ্রাসার মুহতামিম ইসমত আলী আশিকি।
মহিলাকে বিবাহ করার পরে ওই মসজিদের সিঁড়ির ভিতরেই
আমি তো তারে বিশ্বাস করছি, ওইখানে ওই সিঁড়ির উপরে ওইখানে সে আমারে পরে বিয়ে করার পরে ওইখানে সে আমারে সহবাস করছে আমার সাথে। আমি তো ওই জিনিসটা বুঝছি না যে একজন আলেম মানুষ, হে তো সবই বুঝে, সব জানে, আমি তো আর জানি না। হে জেনে শুনে কি আর হে পাপ করবো?
ওই মহিলার সাথে সহবাস করে এবং ওই এলাকার মাদ্রাসার মোহতামিম তাকে সিকিউরিটি গার্ড দিয়ে দায়িত্ব পালন করেছে। যোগাযোগ মাধ্যমে এই অভিযোগ উঠে এসেছে। ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়াতে এই ঘটনা জানতে পেরেছেন। আমরা এই ঘটনাকে কেন্দ্র করে ওই ইমাম সাহেবকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। মসজিদ একটা পবিত্র জায়গা, সেই মসজিদের ভিতরে দুই ঘন্টার চুক্তিতে বিবাহ করে একটা নিকৃষ্ট সবচাইতে জঘন্য কাজ মসজিদের সিঁড়ির ভিতরে করা হয়েছে। এবং এই খবরটা জানাজানি হওয়ার পরে মসজিদের কমিটি সাথে সাথে ওই ইমামকে বহিষ্কার করেছে। আপনারা ইতিমধ্যে ভিডিওটা দেখেছেন। তো আমরা অবশ্যই এই ইমাম সাহেবকে নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং হিলা বিবাহটা আসলে শরিয়াতে সম্মত কিনা, হিলা বিবাহটা শরিয়াতে জায়েজ আছে কিনা আমরা দু একটা মিনিট আপনাদেরকে জানাতে চাই। যেহেতু হিলা বিবাহকে কেন্দ্র করে নিকৃষ্ট কাজ ঘটেছে, এটা সোশ্যাল মিডিয়ায় উঠে এসেছে। তো ইমাম সাহেব যে কাজটা করেছে এটা অবশ্যই নিকৃষ্ট এবং জঘন্য কাজ। হিলা বিবাহটা নবীজি বলেছেন, হাবিবুল্লাহ বলেছেন, যে ব্যক্তি হিলা বিবাহ করায়, যাকে করানো হয়, যারা সাক্ষ্য দেয়, উভয়ের ওপরে আল্লাহ তাআলার লানত। অতএব হিলা বিবাহ শরিয়াতে জায়েজ নাই। হিলা বিবাহ মানে আপনার স্ত্রীকে আপনি তালাক দিয়েছেন, ওই স্ত্রীকে চুক্তির মাধ্যমে দুই ঘন্টা হোক বা এক মাস হোক, পনেরো দিনের হোক, চুক্তির মাধ্যমে আরেকজনকে বিয়ে দিলেন, আরেকজনের কাছে বিয়ে দিলেন। ওই হুজুর বা ওই ব্যক্তি যখন ওই মানুষকে আবার তালাক দেবে তখন আপনি তাকে গ্রহণ করবেন, এটা হচ্ছে হিলা। কিন্তু ইসলাম এটা জায়েজ করে নাই। ইসলাম বলে আপনি আপনার স্ত্রীকে তালাক দিলে ওই স্ত্রী সম্পূর্ণভাবে ডিভোর্স হয়ে যায়, সম্পূর্ণ আপনার থেকে পৃথক হয়ে যায়। ওই স্ত্রী অন্যের কাছে বিবাহ বসবে, সেখানে সংসার করবে। নর্মালি প্রসেসে আপনি যেমন তালাক দিয়েছেন, ও যখন তালাক দেবে তখন আপনি আপনার এই স্ত্রী নিতে পারবেন। কিন্তু এইটা হচ্ছে শরীয়তের নিয়ম। কিন্তু আপনি এইটাকে কৌশল করে যদি অন্য করা আপনার স্ত্রীকে তালাক দিয়ে অন্য কারো কাছে বিবাহ দেন দুই ঘন্টার জন্য, তারপরে দুই ঘন্টা পরে ওই লোকটা আবার তালাক দেবে, এরপর আপনি গ্রহণ করবেন, এটা হচ্ছে শয়তানি প্রতারণা ধোকা, অতএব এটা শরিয়াতে জায়েজ নাই। আর ওই মসজিদের খতিব ঢাকা গাজীপুর শ্রীপুরের ওই ইমাম সাহেব এই নিকৃষ্ট কাজটা করেছে। তিনি না জেনে না বুঝে হিলা বিবাহর ফাঁদে পড়েছে। হিলা বিবাহ যেমন নিকৃষ্ট, আল্লাহর অভিশাপ, আল্লাহর অভিশাপে পড়ে ওই হুজুরটা কিন্তু মসজিদের সিঁড়িতে সিঁড়ির ভিতরে ওই নারীর সাথে এই সহবাস করেছে। এলাকার মানুষ এটা নিয়ে খুবই রাগান্বিত, খুবই রাগান্বিত এবং ওই ইমাম সাহেবের প্রতি এখন সবাই অসন্তুষ্ট। আর অসন্তুষ্ট হওয়াই এটাই স্বাভাবিক, কারণ মসজিদ একটা পবিত্র জায়গা, এখানে মানুষ ইবাদত করে, এখানে মানুষ বন্দিগি করে, এখানে মানুষ আল্লাহর কাছে প্রার্থনা করে। এখানে এমন কাজ তো দূরের কথা, এমন চিন্তাও কেউ করবে না। সেই জায়গাটায় এই কাজটা করা এটা অত্যন্ত নিকৃষ্ট এবং ঘৃণিত কাজ। আমরা অবশ্যই আজকের এই ভিডিওর মাধ্যমে ওই ইমামকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং এই ভিডিওটা তারা দেখবেন। মসজিদের ইমাম এবং খতিবদেরকে আমি বলতে চাই, যারা আপনারা মসজিদের সাথে থাকেন, দায়িত্ব পালন করেন, কখনো কোনো নারীর সাথে এমন কাজে জড়াবেন না, এমন চিন্তা চেতনা মানুষের সামনে আপনারা আপনাদের ব্রেন টানবেন না। কারণ আপনারা জাতির রাহবার, আপনাদেরকে জাতি সম্মান করে, শ্রদ্ধা করে। আজকে যদি এই দেশে ইসলামী আইন থাকতো, অবশ্যই ইমামকে ইমামকে শাস্তির আওতায় আনা হতো, ইমামকে অবশ্যই দুর্রা মেরে দুনিয়া থেকে শেষ করে দেওয়া হতো। অবশ্যই ইমাম সাহেব যদি এই ভিডিওটা দেখে থাকেন, আপনি তওবা পড়ে আল্লাহর কাছে খালেজভাবে তওবা করে আল্লাহর কাছে মাপ চাইবেন। আর এই ঘটনাকে কেন্দ্র করে গোটা দুনিয়ায় সোশ্যাল মিডিয়ায় এটা ভাইরাল হয়ে যাচ্ছে। ঘটনাটি কতটা সত্য কতটা না সত্য এটা আমি জানি না, তবে যেহেতু সোশ্যাল মিডিয়ায় এসেছে, এলাকার মানুষ ইমামকে বহিষ্কার করেছে, তাড়িয়ে দিয়েছে, অবশ্যই ঘটনাটা সত্য না হলে এমনটা আওয়াজ উঠে আসে না। এবং তিনি যে সহবাস করেছে ওই নারী কিন্তু সাক্ষী দিয়েছে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, রহম করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।